যা আছে তা দিতে হইব।
আপনি আমার বউ ছেলেকে বউ দিব, এটা কি করলেন? আমার শালিও নাই, কিছুই নাই।
বস আইতাম। আমি এই খাটটা বানিশ করছি, মালটা হয়েছে ফুরান, ঠিক আছে। তখন মনে করেন না, যখন কাজ করি তখন কোনো কথাবার্তা হয় নাই, কয়টিয়ে দিব না দিব। এখন কাজ হয়ে গেছে, মানে সে আমার লাগে একটা বিধি করে রুবেলে দেখিসা দে কি দিবি দে, এই একটা আছে, এই হয়েছে বড় শয়তান, এই হয়েছে বড় শয়তান।
আপনি যখন ভিডিও করেন দিতে পারবো না।
আচ্ছা আমি যা আছে তুই তা দিবি।
আপনি কি আমার বউ ছেলেকে বউ দিব নি? কথা কন কি লেগে?
আচ্ছা দে দে, সমস্যা নাই, আমি করছি মন মতো। কইছে ভাই আপনার মন মতো আপনি করিয়া দেন, যাক আমি করিয়া দিছি আমার মন মতো। এখন তো যাক হয়ে গেছে, দেখছেন তো বানিশের কামও জানি, সব কামই জানি মোটামুটি আর কি। তো যা করছি আলহামদুলিল্লাহ ভালোই করছি, খারাপ আর করিনি।
আজকে শহীদ হয়ে যাবেন কিন্তু লাভ হইব না।
যা আছে তা দিতে হইব।
আপনি আমার বউ ছেলেকে বউ দিব, এটা কি করলেন? আমার শালিও নাই, কিছুই নাই।
বস আইতাম। আচ্ছা দে দে, যা যা, দিয়ে দে দিয়ে দে দে, ভিডিও হইতাছে দে।
লাশ চিকিৎসা আমি চলছি। না না না, ভিডিও কল,
হাতটা খালি কস কস করে রে সোহাগ, হাতটা খালি কস কস করে।
ভিডিও চল, ভিডিও চলক। আপনি বলেন কবুল ছাড়া বিয়ে হয় না।
এটা দিল নি
কোনটা এটা তো দেখ না, দেখ।
1000 দিয়ে দে।
সোহাগ কেন কইছে দে।
আপনি যদি কিছু বলার থাকে আপনি বলেন, আমি সমস্যা নাই। আপনি যদি কিছু বলার থাকে বিসমিল্লাহ।
খুশি নেই?
না আপনি খুশি নেই, আপনি যদি হ্যাঁ
আমার মনে যেটা হয় আপনার শ্রম হিসেবে একটু হান, কিন্তু কোনো অনেক খুশি নেই।
বলেন না, বলেন
আমি সবসময় খুশি তাই। ভাই আমার 1000 টাকা দিছে, এটা কাম করে দিছি। ভাই এখনো বড় লোক না, আমি এখনো বড় লোক না, আর এখনো বড় লোক না, সবাই সে দিন মজুর, ঠিক আছে। তো আমি কাম করছি খেলা এবারে, ঠিক আছে, এই আর কি।
এই আর ভিডিও ছাড়িন না।
না আর একসাথে তোমারে আমার নিজের এটা নিজের মনের থেকে লও ভাইয়া
কত দিলি?
1100।
1100।
হ্যাঁ
1100 আর 100 দিবি নে, দে দে
লাগবে নি? লাগলে কর।
দে দে দে।
আপনি চাইছেন বড় ভাই।
আর 100। গাইস 1200 টাকা। এই হচ্ছে আমার 1200 টাকার কাজ, ঠিক আছে। অনেক খুশি, অনেক হ্যাপি আমি সত্যি। এই 1200 টাকার কাজ করছি আমি কালকে 9টা 10টা বাজে কাজে ধরছি, কালকে 10টা বাজে কাজে ধরিয়া আমি সন্ধ্যা ধরে করছি, সন্ধ্যা ধরে কাজ করিয়া আবার বাড়ি গেছি গিয়া, বাড়ি গিয়ে আজকে আবার 10টা বাজে কাজে ধরছি, 10টা বাজে কাজে ধরিয়া 2টা বাজে বাড়ি গেছি, 2টা বাজে বাড়ি গিয়া 4টা বাজে আবার কাজে আইছি, 4টা বাজে আইসা ফিনিশিং দিয়া এ পর্যন্ত। তো 1200 টাকা দিয়েছে, আমার লস হয় নাই, এটা আমার পার্ট টাইম বাইরের কাজ, পথ পরিচিত লোক, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।